আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধ হতে যাচ্ছে সার্বিয়ার ভিসা। তো কেন বন্ধ হতে যাচ্ছে এবং আপনাদের ভিসা কেন এখন হচ্ছে না, কতদিন সময় পরে আপনাদের ভিসা হবে, এজেন্সি আপনাদের বলছে যে ভিসা হতে সময় লাগবে, আসলে এই কারণটা কি, তারা কেন আগাম বার্তা দিচ্ছে সব এজেন্সিরা, যে সব দালাল এজেন্সিরা কেন যে ভিসা এখন হবে না, এটার মূলত কারণটা কি? তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকে আমি বলবো কেন ভিসা হবে না এখন এবং কবে থেকে ভিসা হবে, কি কারণে ভিসা হচ্ছে না এবং কেন আপনাদের দালাল এবং এজেন্সিরা আপনাদের এখন বলছে যে ভিসা হবে না। তো আমি রিফাত, আপনারা দেখছেন S M Rifat YouTube channel. আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনকে এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেন নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো মূলত প্রচুর পরিমাণ ফাইল কিন্তু এখন জমা হয়েছে সার্বিয়ার জন্য। তো আপনারা অনেকেই জানেন যে সার্বিয়াতে যাওয়ার জন্য মানুষ অনেক আগ্রহী এবং সার্বিয়ার সার্বিয়ার জন্য প্রচুর পরিমাণ ফাইল জমা হয়েছে এজেন্সি এজেন্সিদের কাছে। তো এজেন্সিরা কী করতেছে, কিছু কিছু ফাইল তারা অগ্রিম যাদের মাধ্যমে যাদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে যে বাড়তি টাকা দিয়ে তারা মানে আগাম টাকা দিয়ে বেশি টাকা দিয়ে তারা মানে কন্ট্যাক্ট করে খুব দ্রুত তারা সার্বিয়াতে পাঠাবে, তাদের কাজটা আগে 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 করে দিচ্ছে। কিন্তু তার বিনিময়ে কিন্তু তারা যে নির্ধারিত যে প্যাকেজ মূল্য এটা থেকেও কিন্তু তারা বেশি টাকা নিচ্ছে। এইভাবে কিন্তু তারা তাদের মানে তাদের যে ক্লায়েন্ট তাদের কিন্তু খুব অতি তাড়াতাড়ি পাঠিয়ে দিতেছে। আবার অনেকে দেখা যায় টাকা পয়সা ঠিকই নিতেছে, কিন্তু তাদের মানে তুলনামূলক ওই যে সবারটা যে যখন হয় তারটাও তেমনই হচ্ছে। আর মূলত এর কারণ হচ্ছে যে ইনকাম করা বা আপনার হচ্ছে যে টাকা বাড়তি টাকা নিয়ে তাদের ফাইল প্রসেসিং করা, টাকা দিয়ে দিয়ে প্রসেসিং করা, এর জন্য মূলত দেরি হচ্ছে। আর এখন সামনে কেন আপনার সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে যাবে বা ভিসা কেউ পাবেন না, কারণ আপনারা জানেন যে কয়েকদিন পরেই বড়দিন, খ্রিস্টানদের বড়দিন। তো আর কিছুদিন পরেই সার্বিয়া সব কিছু অফ হয়ে যাবে, সার্বিয়ার এম্বাসি অফ হয়ে যাবে এবং ওয়ার্ক পারমিট আসা বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যে এখনই সার্বিয়ার সহ অন্যান্য ইউরোপের নন সেনজেন যেসব দেশ আছে এগুলিতে কিন্তু ইতিমধ্যেই এখনই আপনার কার্যক্রম হচ্ছে না। যেমন ওয়ার্ক পারমিট এখন বের হচ্ছে না, ভিসা এখন মানুষ পাচ্ছে না, খুবই কম মানুষ কিন্তু এখন মানে কার্যক্রমগুলি চলতেছে, খুবই কম মানুষ এখন ভিসা পাচ্ছে, তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিট পাচ্ছে, খুব কম মানুষ এখন যাচ্ছে। কিন্তু এই এক মাস আগে কিন্তু ভালো পরিমাণ ভিসার রেশিওটা ভালো ছিল, কিন্তু এখন আপাতত কমে গেছে। তো এটা আবার আপনার জানুয়ারির শেষের দিকে মানে শেষের সপ্তাহে তখন থেকে কিন্তু আবার এই যে কার্যক্রমগুলি আবার ফিরে আসবে। এই যে মানে এই মাসের মানে এই আর কিছুদিন পরেই দেখা যায় এই মাসের শেষের দিকে তো কাজ হবেই না, আর কয়েকদিন পরেই দেখা যায় আপনার যে তাদের দেশে যেই আপনার যারা কাজ করে এই ভিসার রিলেটেড কাজ করে এবং আপনার সেই দেশের যে এম্বাসি আছে তারা কিন্তু টোটালি অফ করে দিবে, তারা কিন্তু ছুটিতে চলে যাবে। ছুটি ছুটিতে চলে গেলে তাদের কাজগুলি টোটালি অফ। তারপরে কিন্তু তারা দেখা যায় যে কাজ না করে তারা কিন্তু ছুটিতে থাকবে, তখন আর কিন্তু এই এম্বাসিদের কোনো কাজ হবে না। এর জন্য কিন্তু আপনারা ভিসা পাবেন না। তো তারা যখন আবার ফিরে আসবে জানুয়ারির শেষের দিকে বা জানুয়ারি আপনার মাঝামাঝি সময়, তখন কিন্তু আপনি আবার আপনার আবার সবাই আপনাদের ভিসা এবং ওয়ার্ক পারমিট সব কিছু আবার আবার আগের মতন পেতে থাকবেন। তো ফেব্রুয়ারির দিকে একদম আবার পুরো দমে কিন্তু কাজ শুরু হয়ে যাবে সার্বিয়ার জন্য। তো আপনি যদি এখনও ফাইল না জমা দিয়ে থাকেন, কত সময় লাগবে এটা কিন্তু বলেই দিলাম। আপনি যদি এখনও ফাইল না জমা দিয়ে থাকেন তাহলে ভালো এজেন্সি খুঁজে তাদের কাছে ফাইল জমা দিতে পারেন। আপনি কিন্তু বর্তমানে তিন থেকে চার মাসের মতন সময় লাগতে পারে সার্বিয়াতে যদি আপনি এখন জমা দেন। আপনি এই ফাইলের কাজ কিন্তু শুরু হবে এই ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারিতে শুরু হবে আপনার কাজ, যদি এখন আপনি জমা দিতে পারেন। আর যদি আপনি আরও লেট করে দেন তাহলে কিন্তু আপনার কাজগুলি আরও লেটে আপনার প্রসেসিং করা হবে। তো আমার মতে আপনার এখন জমা দিতে পারেন। এখন দিয়ে দিলে এগুলি ফাইলগুলি সামনে থাকবে। তো যখন তারা তাদের বন্ধ শেষ হবে, কাজে চলে আসবে ফেব্রুয়ারি জানুয়ারির পরে, তখন কিন্তু তারা আপনাদের এই ফাইল আবার দেখবে, তখন কিন্তু আবার তারা কাজ শুরু করবে। তো কন্ট্যাক্ট করে নিতে পারেন ভালো এজেন্সির সাথে, তারা কিন্তু দেখা যায় যে নির্ধারণ সময় লাগে এই সময় থেকে আগেও কিন্তু তারা মানে লোক পাঠাইতে পারে কন্ট্যাক্ট করে। তো অনেকেই কিন্তু এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে যায়, এটা কিন্তু অবশ্যই করবেন না। ভালোভাবে এজেন্সির সাথে মানে বৈধভাবে আপনি যাওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার জন্য মঙ্গল হবে। তো এই ছিল আজকের ভিডিও সার্বিয়া নিয়ে নতুন আপডেট। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেন, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।